কাস্টমার মালটা মূল্যায়ন করার পরে সে বলে, আল্লাহর কসম এই মালটা আমার এত টাকা খরিদ করেছে। এই এভাবে মিথ্যা কসম করা, মাল হাতে নিয়ে কসম করে, ডেস্ক হাতে নিয়ে কসম করে, চোখে হাত দিয়ে কসম করে, বুকে হাত দিয়ে কসম করে, যাতে করে ক্রেতা বিশ্বাস করে এবং তার থেকে মালটা খরিদ করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ব্যবসা করার ক্ষেত্রে হে ব্যবসায়ীরা, তোমরা মিথ্যা কসম করিও না। ব্যবসা করো তবে কসম করিও না, মিথ্যা কসম করিও না। শুধুমাত্র একটু মাল বিক্রি করার জন্য হয়তো একটা মালের মধ্যে হয়তোবা পঞ্চাশ টাকা লাভ হবে, অথবা আরেকটু মিথ্যা কথা বলার কারণে একশো টাকা লাভ হবে। এই একটু লাভের জন্য মিথ্যা কসম করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ব্যবসা করো তবে ব্যবসা করতে গিয়ে মিথ্যা কসম করো না। যদিও নাকি মিথ্যা কসমের কারণে যদিও নাকি মিথ্যা কসমের কারণে তোমার একটু বিক্রি বেশি হবে, যেখানে বিক্রি হওয়ার কথা ছিল পাঁচ হাজার টাকা, হয়তো চোখে হাত দিয়ে, মুখে হাত দিয়ে, মাথায় হাত দিয়ে, ডেস্কে হাত দিয়ে, মাল হাতে নিয়ে কসম করার কারণে ক্রেতা বিশ্বাস করে খরিদ করেছে, যদিও নাকি পাঁচ হাজারের জায়গাতে সাত হাজার টাকা বিক্রি হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তবে তোমার এই বেচা বিক্রির মধ্যে কোনো বরকত হবে না। বরকত দেওয়ার মালিক আল্লাহ তাআলা। আল্লাহ রাসূল বলেন, তুমি যদি মিথ্যা কসম করে বিক্রি করো, তো যদিও নাকি বেশি বিক্রি হবে, তবে এই বিক্রির মধ্যে কোনো বরকত হবে না। এজন্য সম্মানিত বাজার ব্যবসায়ী ভাইরা, ব্যবসা করা এটা আল্লাহ তাআলার নির্দেশ। ব্যবসা এটা উপার্জনের একেবারে উত্তম তরিকা। আপনি ব্যবসা করেন, কোনো সমস্যা নেই। তবে ব্যবসা করতে গিয়ে ধোঁকাবাজি, প্রতারণা, মিথ্যা কসম, মিথ্যা কথা, ওজনে কম দেওয়া, কাস্টমারের উপরে জুলুম করা, এটা হালাল ব্যবসা হবে না, এটা হারাম ব্যবসা হবে। এটা হালাল উপার্জন হবে না, এটা হারাম উপার্জন হবে। এমন উপার্জনের টাকা দিয়ে ভক্ষণ করে রাতারাতি কান্নাকাটি করলেও দোয়াও কবুল হবে না, ইবাদতও কবুল হবে না, জান্নাতেও যাওয়া যাবে না। মুহতারাম ব্যবসায়ী ভাইরা, ব্যবসা করার ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করা। মক্কার কাফেররা ব্যবসা এবং সুদকে এক মনে করত।
ব্যবসার মধ্যে যেমনি ভাবে দশ টাকা দিয়ে একটা মাল নেওয়ার পরে বারো টাকা পনেরো টাকা বিক্রি করে, এটা জায়েজ। কিন্তু আপনি পনেরো টাকা যদি পনেরো টাকার মালকে যদি সিন্ডিকেট করে আশি টাকা বিক্রি করেন, এটা হারাম। এটা একজন ক্রেতার উপরে জুলুম। সিন্ডিকেট করা এটা হারাম। সিন্ডিকেট করে মালের দাম বাড়ানো এটা কবিরা গুনাহ, এটা উম্মতের উপরে জুলুম, এটা গরিবদের উপরে জুলুম। এমন ব্যবসা করা হালাল নয়, এমন ব্যবসা করা হারাম। তো মক্কার কাফেররা যখন ব্যবসা এবং সুদকে এক মনে করে, তো আল্লাহ তাআলা ওহী নাযিল করলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন মক্কার কাফেরদের এই ধারণাকে মিথ্যা প্রতিপন্ন করে দিলেন। মক্কার কাফেররা যখন দাবি করল ব্যবসা এবং সুদ এটা এক, আল্লাহ তাআলা ওহী নাযিল করলেন, আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হে আল্লাহর রাসূল, আপনি উম্মতে মুহাম্মদিয়াকে জানিয়ে দিন, এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে যারা ঈমান আনবে, আল্লাহ একজন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, আপনি তাদেরকে বলে দেন ব্যবসা হলো হালাল, সুদ হলো হারাম। ব্যবসা হলো ইবাদত, সুদ হলো কবিরা গুনাহ, ব্যবসা হলো জায়েজ, সুদ হলো নাজায়েজ। আপনি বলে দিন আমার উম্মত, আমার বান্দাদেরকে আপনি বলে দেন, যারা হালাল উপার্জন করতে চায় তারা যেন ব্যবসা করে অথবা নিজের হাতের দ্বারা উপার্জন করে। এজন্য সুদ এবং ব্যবসা এটা এক নয়। একটা হলো গুনাহ, সুদ এটা গুনাহ, আর ব্যবসা এটা আল্লাহর নির্দেশ, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ব্যবসা এটা ইবাদত, ব্যবসা এটা জায়েজ, ব্যবসা এটা হালাল উপার্জনের উত্তম তরিকা। এজন্য আপনি ব্যবসা করেন, কোনো সমস্যা নাই, তবে ব্যবসা করতে গিয়ে ধোঁকাবাজি করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন আস-সিদ্দীকিন আশ-শুহাদা'i আস-সালিহিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মতের আমার যেই উম্মতের পুরুষেরা হালাল ব্যবসা করবে, ব্যবসা করতে গিয়ে ইসলামের মূলনীতি ফলো করবে, ইসলামকে সামনে রাখিয়া ব্যবসা করবে, জায়েজ তরিকাতে ব্যবসা করবে, ব্যবসা করতে গিয়ে মিথ্যা কথা বলবে না, ব্যবসা করতে গিয়ে মিথ্যা কসম বলবে করবে না, ব্যবসা করতে গিয়ে ওজনে কম দিবে না, ব্যবসা করতে গিয়ে সিন্ডিকেট করবে না, ব্যবসা করতে গিয়ে দুই নাম্বার মালকে এক নাম্বার বলবে না, ব্যবসা।